আমরা এখন নিউটনের দ্বিতীয় সূত্র নিয়ে কথা বলবো। দ্বিতীয় সূত্রটি বর্ণনা করা হয়েছে এভাবে: বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেদিকেই হয়। যেমন আমি যদি ধরে নেই যে এটি একটি বস্তু যার ভর এম এবং এর ভর এম এবং বেগ যদি হয় ভি, তাহলে আমি বলতে পারি এর ভরবেগ পি ইকুয়ালস এম ভি। তাহলে আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে এর ভরবেগের পরিবর্তনের হার কত, তাহলে আমি সময়ের সাপেক্ষে এই পি কে বা এম ভি কে ডিফারেন্সিয়েট করলে ভরবেগের পরিবর্তনের হার পেয়ে যাব। তাহলে ভরবেগের পরিবর্তনের হার হচ্ছে ডিডিটি অফ পি। তাহলে সেটাকে আমি লিখতে পারি কি? সেটাকে আমি লিখতে পারি ডিডিটি অফ এমভি, এরকম করে আমি লিখতে পারি। তাহলে এখানে দেখা যাক এই ভর এম একটা ধ্রুবক, তাহলে এই ধ্রুবকটাকে আমি বাইরে নিয়ে আসতে পারি চাইলে, তাহলে থাকবে এম ডিডিটি অফ ভি, এরকম করে আমি লিখতে পারি। তাহলে এখানে যেটা দেখা যাচ্ছে এই ডিডিটি অফ ভি, এটা দিয়ে আসলে বোঝায় সময়ের সাথে বেগের পরিবর্তনের হার। তাহলে এই সময়ের সাথে বেগের পরিবর্তন, এটাকে আমরা বেগ পরিবর্তনের হারকে লিখতে পারি ত্বরণ বা এ। তাহলে এটা হয়ে যাচ্ছে ভর গুণন ত্বরণ, এই জিনিসটা। তাহলে এটাই হচ্ছে আমাদের ভরবেগের পরিবর্তনের হার। তাহলে নিউটনের দ্বিতীয় সূত্রে বলা হচ্ছে এই ভরবেগের পরিবর্তনের হার এম এ, অর্থাৎ কোনো বস্তুর ম্যাস ইন্টু তার এক্সিলারেশন, এটা হচ্ছে কার সমানুপাতিক? তার উপরে যতটুকু আমি ফোর্স অ্যাপ্লাই করলাম এই ফোর্সের সাথে প্রপোর্শনাল, এরকম করে বলা যায়। যদি আমি এখান থেকে ইকুয়ালিটিতে নিয়ে আসতে চাই তাহলে একটা প্রপোর্শনাল কনস্ট্যান্ট দিতে হবে আমাকে। আমি ধরে নিলাম সেই কনস্ট্যান্ট হচ্ছে কে। তাহলে আমি এরকম করে লিখতে পারি M A into K equals F। চাইলে এরকম লেখা যায়, চাইলে কেটাকে আমি ওই পাশে নিয়েও লিখতে পারি, যে কোনো দিকে আমি লিখতে পারি, ডিপেন্ড করে যে আমি কোন দিকে কেটা লিখতে চাই। তাহলে কে এর মান এই পাশে লিখলে যা আসবে ওই পাশে লিখলে তার রেসিপ্রোকাল চলে আসবে, 1 বাই কে এরকম চলে আসবে। সো যে কোনো দিকে চাইলে আমি লিখতে পারি। তাহলে আমি পেয়ে গেলাম M A into K equals F, বা আমি এরকম করে লিখতে পারি F equals K M A. তাহলে এখানে এই এফ হচ্ছে আমার ফোর্স বা বল, এই এম হচ্ছে বস্তুর ভর বা ম্যাস, আর এই এ হচ্ছে এই বল প্রয়োগ করার ফলে এম ভরযুক্ত বস্তুর যে ত্বরণ হয় সেই ত্বরণ বা এক্সিলারেশন। বাকি রইল এই কে বা একটি ধ্রুবক। এখন এখান থেকে চাইলে বলের সংজ্ঞাটা এমনভাবে দেয়া যায় যাতে কে এর মানটা 1 আসে। তাহলে এরকম করে চাইলে বলা যায় যে একক ভরের বস্তুর একক ত্বরণ সৃষ্টি করতে চাইলে যে পরিমাণ বল প্রয়োগ করা লাগে সেটাকে যদি আমরা একক বল বলে ধরে নেই, তাহলে এম এ এবং এফ সবার মান হয়ে যায় 1, যার ফলে কে এর মানটা চলে আসে 1।
যদি আমরা এসআই ইউনিটে এই কাজটা করি তাহলে আমি ঠিক এভাবে বলবো, 1 কেজি ভরের বস্তুর 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করতে চাইলে যে পরিমাণ ফোর্স লাগে সেটার আমরা নাম দিলাম 1 Newton. তাহলে M1, A1 এবং FO 1। তাহলে এই যে কে বাকি থাকবে, কে এর মানটা আপনা আপনি হয়ে যাবে 1। তাহলে এই কে যদি 1 হয়ে যায় তাহলে এর পরের লাইনে আমি লিখতে পারি F equals MA। তাহলে আমার মনে রাখতে হবে এই জিনিসটা আমি তখনই লিখতে পারবো, F equals MA আমি তখনই লিখতে পারবো যখন কে এর মানটা আসলে 1 হবে। তাহলে বলের সংজ্ঞাটাই আসলে এমনভাবে দেয়া হয় যে একক ভরের একক ত্বরণ সৃষ্টি করতে গেলে যে পরিমাণ বল প্রয়োজন তাকে একক বল বলা হয়। তাহলে আমি যে সিস্টেমেই যাই না কেন কে এর মানটা চলে আসবে 1। যেমন আমি যদি এখানে অন্য সিস্টেমে যাই, সিজিএসে যাই, তাহলে সিজিএসে যদি একক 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 মান বসাই তাহলে কে এর মানটা 1 হয়ে যাবে। কিন্তু সমস্যা হবে যদি আমি কিছু কিছু রাশি সিজিএসে বসাই আর কিছু কিছু যদি আমি এমকেএসে বসাই। যেমন আমি ফোর্সকে Newton না বসিয়ে যদি ডাইন বসাই, ভরকে যদি আমি কেজিতেই রেখে দেই, আবার এক্সিলারেশনকে যদি আমি ফিট পার সেকেন্ড স্কোয়ারে নিয়ে যাই, তাহলে কিন্তু কে এর মানটা আবার 1 হবে না, কারণ এই এক Unit থেকে আরেক ইউনিটের কনভার্সনের জন্য যে কনস্ট্যান্টগুলো লাগে সেগুলো চলে আসবে, তখন কে এর মানটা 1 হবে না। তাহলে কে এর মানটা কখন 1 হবে এবং আমি সুন্দর করে এভাবে F equals MA লিখতে পারবো যখন এফ এম এ তিনটাই সেম সিস্টেমে থাকবে, অর্থাৎ তিনটাই এমকেএস সিস্টেমে থাকলো বা এসআই ইউনিটে থাকলো বা তিনটাই সিজিএসে থাকলো, তখন আমি এরকম করে লিখতে পারবো। তাহলে এখন দেখা যাক যে একটি বস্তুর উপর তো একটি না একাধিক বলও কাজ করতে পারে। ধরলাম এই এম ভরযুক্ত বস্তুর উপরে এই দিক থেকে কাজ করলো ফোর্স F1, আবার এই দিক থেকে কাজ করলো ফোর্স F2। এই দুইটা বল মিলে রেজাল্টেন্ট ফোর্স বা লব্ধি বল আমি ধরলাম এই দিকে কাজ করে, এই দুইটা মিলে লব্ধিটা এই দিক বরাবর কাজ করে। তাহলে এইটাকে আমি বলবো সামেশন এফ বা সবগুলো বলের লব্ধি। তাহলে এটাকেই আমি এখন এভাবে লিখতে পারি summation F equals MA। তাহলে এই হচ্ছে আমার নিউটনের দ্বিতীয় সূত্র থেকে প্রাপ্ত যে সমীকরণ সেটা সামেশন এফ ইকুয়ালস MA। এখানে আরেকটা ব্যাপার, আমি যে সামেশন এফ বা লব্ধি বল বের করলাম সেই লব্ধি বলটা তো আসলে একটা ভেক্টর। তাহলে এই লব্ধি বলের দিক যেদিকে ত্বরণের দিকটা হবে সেই দিকে। এটা দিয়েই আমি আসলে বুঝাচ্ছি ওই যে আমি প্রথমে বলেছিলাম বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনটা সেদিকেই হয়, কারণ যেদিকে ভরবেগের পরিবর্তন হয় সেই দিকেই আসলে আমি ত্বরণ হচ্ছে বলে ধরি। তাহলে সামেশন এফ ইকুয়ালস MA এরকম করে লেখা যায়। তো আমরা একটা উদাহরণ দিতে পারি, যেমন যদি আমি বলি এরকম একটি বস্তু, এই বস্তুর ভর হচ্ছে 10 কেজি। আমরা এই 10 কেজি ভরের বস্তুর উপরে এই দিক থেকে এই দিকে বল প্রয়োগ করলাম 20 Newton's. এই 20 Newton বল আমরা প্রয়োগ করলাম 10 কেজি ভরের বস্তুর উপরে। আমি জানতে চাই এর ত্বরণ কত হবে। তাহলে আমি প্রথমে সমীকরণ লিখব F equals ma। আমি জানতে চাই ত্বরণ কত, তাহলে এ ইকুয়ালস আমি লিখব F by M। তাহলে এই এফ কত ছিল? আমাদের এফ ছিল 20, আর এম কত ছিল? এম ছিল 10। তাহলে 20 বাই 10 অর্থাৎ 2, আমার এক্সিলারেশন আমি পেয়ে যাচ্ছি 2 মিটার পার Second স্কোয়ার। তাহলে এই হচ্ছে F equals ma থেকে আমরা কিভাবে ত্বরণ বের করতে পারি। তাহলে এখানে যেহেতু তিনটা রাশি এফ, এম এবং এ, এর মধ্যে যে কোনো দুইটি দেয়া থাকলে আমি চাইলে তৃতীয়টি বের করে নিতে পারি এই সূত্রের সাহায্যে। তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমি পাচ্ছি আসলে summation F equals ma, যেখানে সামেশন এফ হচ্ছে একটি বস্তুর উপরে অ্যাট এ টাইম যে ফোর্সগুলো ক্রিয়া করে, একই সাথে যে বলগুলো ক্রিয়া করে। কারণ একই সময় যদি বলগুলো ক্রিয়া না করে আমি কিন্তু সেই বলের লব্ধি বের করতেই পারি না। তাহলে অ্যাট এ টাইম যে বলগুলো ক্রিয়া করবে সেই বলগুলোর লব্ধি বা সামেশন হচ্ছে এই সামেশন এফ, এম হচ্ছে সেই বস্তুর ভর এবং এ হচ্ছে সেই বস্তুর ত্বরণ। কি কারণে ত্বরণ হচ্ছে? এই বল প্রয়োগ করার কারণে এই ত্বরণটা হচ্ছে। সো আমরা জেনে গেলাম summation F equals ma। এই ছিল আমাদের নিউটনের দ্বিতীয় সূত্র।